ভাই, অকামলা চিনেন? অকামলা এই শব্দের অর্থ বুঝেন? মানে কোন রকম কাজ কাম কিচ্ছু পারে না, কাজ কাম ছোট্ট একটা কাজ করতে অনেক সময় নেয়, বা একবারে যাকে অকর্মা বলে আমাদের আঞ্চলিক ভাষায়, গ্রাম্য ভাষায় অকর্মার ঢেকি বলে। তো সেটা আর কেউ নয়, সেটা হলাম আমি। আমার যত ফ্রেন্ড সার্কেল বলেন, যত ভাই বেরাদর বলেন, আমার প্রতিবেশী বলেন, আমার খেলার সাথী বলেন, আমার পড়ার সাথী বলেন, যে কেউ আমাকে আমার মোটামুটি 20-22 বছর বয়স পর্যন্ত সবাই জানতো, কিন্তু একই নামে যে আমি কোনো রকম কাজকাম করতে পারি না, আমি কোনো রকম কাজের ধারে পাশেও যাই না। কিন্তু ভাই, সেই ছেলেটা আজকে, হ্যাঁ, আমি যদিও বা কোনো রকম সফল হয় নাই, আমি বলতেছি না আজকে সফল হয়ে গেছি, দাঁত দিয়ে কামড়ে ধরে থাকার মতো কয়েকটা কাজকে ধরে রাখছি। আশা করি আপনারা দোয়া করবেন। যদিও বা কোনো রকম যোগ্যতা, কোনো রকম অভিজ্ঞতা নাই, সবাই অকর্মা বলে চিনে, সেই ছেলেটা যেন একদিন সফল হয় ইনশাআল্লাহ।